3 ফ্রি।
আচ্ছা, একটা ফোনের সাথে একটা ফোন গিফট।
হ্যাঁ।
আচ্ছা, আজকে কিন্তু আইফোনটা কিনলে একটা MI3 gift.
হ্যাঁ, অফার কিন্তু টেলিফোন ফ্রি পাবে, কিন্তু এটা কিনতে হবে না, ফ্রি থাকবে।
টেলিফোনও ফ্রি থাকবে, টেলিফোন টোটালি ফ্রি থাকবে, ঠিক আছে, টোটালি ফ্যান ফ্রি থাকবে।
ইনটেক
হ্যাঁ,
জিবি, হ্যাঁ, তার মানে এটা হলো 10 জিবি প্লাস 128 জিবি দাম রাখছি।
এটা কিন্তু ক্যামেরাও দুর্দান্ত।
হ্যাঁ, সো এই যে সফটনেস, গুগল ফটোতে সে আনলিমিটেড ফটো রাখতে পারবে গুগল ফটোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21 করে দেন তাহলে।
আচ্ছা, 21 করে দিলাম।
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু খুবই ভালো করবে দেন।
না, 8500 দেওয়া যায়, 8500, হ্যাঁ 8500 সহ একদম আমি ম্যাচিং করা ভাইয়া।
8500, 8500। আচ্ছা, 8500। কালার আছে, কোয়ান্টিটি আছে, অনলি 5000 টাকা। আচ্ছা, আইফোন 5 থাকবে আজকে 6000।
6000।
আচ্ছা, 5S কত থাকবে?
Realme C2 7000 টাকা।
7000।
Realme 7i।
আসসালামু আলাইকুম শাহিন সবাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আর আমি দোয়া করি বাংলার জনগণ, পৃথিবীর সব মুসলমানরা যেন ভালো থাকে আর সবাই সুস্থ থাকে, অবশ্যই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম বিডি টপ থেকে, আমি শাহিন শাহ। তো আজকে যে অফারগুলো দিব বেসিক্যালি ডিফারেন্ট দিব সবসময় বলে। আজকে কিন্তু অনেক ধরনের অফার আছে। একটা ফোনের সাথে কিন্তু ফ্যান পাবে, একটা ফোনের সাথে কিন্তু একটা ল্যান্ড ফোন পাবে, একটা ফোনের সাথে একটা ফোন প্লাস ফোনও পাবে। Buy one get one phone, buy one get one আপনার চার্জার আছে, বক্স আছে, কাভার আছে, গ্লাস আছে। আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে অন্য অন্য ভিডিও থেকে অন্য অন্য সময় থেকে একটু ডিফারেন্ট কালেকশন দিব, ডিফারেন্ট কিছু প্রাইস দিব ইনশাল্লাহ। চেষ্টা করবো ভিডিওর সাথে থাকবেন, স্কিপ করবেন না, এই পর্যন্ত অন্তত দয়া করে আসবেন। আর ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকায় নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার। এই রাজউক ট্রেড সেন্টার হলো আপনার একদম ঢাকা প্রাণকেন্দ্র বলতে পারেন, যে বিমানবন্দরের পাশে খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটে তিনি আসবেন। অবশ্যই আসার আগে ফোন দেবেন, বুধবার কেউ আসবেন না। আর যারা আসতে পারবেন না তাদের জন্য একদম দুর্দান্ত সুবিধা, সেটা কি জায়গায় বসে আপনি অর্ডার করতে পারবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। মানে আপনি প্রোডাক্টটা দেখবেন, খুলবেন যে আপনি কোনটা অর্ডার করছেন সেটাই কি আছে, যদি ওটা থাকে নিবেন, না হলে টাকা আপনার রিটার্ন, মালটাও ব্যাক। ঠিক আছে, এক বছর ওয়ারেন্টি পাবে সারা বাংলাদেশ, 7 দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
কোনো জায়গায় কেউ গ্যারান্টি দেয় না, কোনো জায়গায় কেউ একদিনের গ্যারান্টি দেয় না। আমরা আমাদের ফোন পারচেজ করার জন্য 20,000 টাকার ফোন 10,000 রাখবো, 10,000 টাকার ফোন 5,000 টাকা রাখবো, পাশাপাশি আবার গ্যারান্টি দিব 7 দিন সে চালায় দেখবে। আর যদি হয় ক্লোন কপি টপি এই ধরনের কোনো কোয়েশ্চেন জায়গায় যে ভাই 20,000 টাকার ফোন 10,000, 30,000 টাকার ফোন 5,000, এই টাইপের যদি হয় আপনার সন্দেহ হয়, আপনার 1 লাখ টাকা পুরস্কার দেবে যদি আমাদের কোনো ফোন কপি ক্লোন হয়। আমাদের ডিক্লেয়ার দেওয়া যে আপনি আমাদের থেকে একটা ফোন কিনেন, একটা ফোন কিনে মানে একটা লটারি টিকিট কিনেন, নিয়ে আপনি প্রুভ করেন, তারপর আপনার টেকনাফ তেতুলিয়া সেন্ট মার্টিন সাদেকে ঘুরতে চলে যান পুরস্কারটা নিয়ে। শর্ট কালেকশন, সেটা হলো Sony Xperia Mark 1।
Sony Xperia Mark 1
Sony Xperia Mark 1, আপনার এগুলো এক্সপেরিয়া মার্ক 1 বললেও ভুল হবে, Sony Xperia 10 dual SIM, Sony Xperia 10 dual SIM, খুব চিকন চাকন একটা ফোন, সুন্দর একটা ফোন, প্রিমিয়াম লুকিং এর একটা phone, side finger dual SIM, মাত্র 10,000 টাকা, সাথে একটা ফ্যান ফ্রি আছে।
10। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকা।
সাথে যে কোনো একটা ফ্যান নিতে পারে, এখানে ফ্যানের অনেক কালেকশন আছে আমাদের কাছে, ফ্যানের অনেক কালেকশন আছে, চাইলে সে নিক ফ্যান নিতে পারবে, চাইলে সে ফ্যান নিবে।
অনেক কালেকশন আছে। হ্যাঁ,
আর আমাদের এখান থেকে ফোন পারচেস করলে কেউ ঠকবে না, প্লাস কেউ গিফট ছাড়া যাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা গিফট এটা দিই ওটা দিই, যে কোনো একটা গিফট তাকে এদিক থেকে ওদিক থেকে দিবই, কাভার দিব, গ্লাস দিব, চার্জার দিব, বক্স দিব। আর এই এক্সট্রা অর্ডিনারি যে গিফটগুলো আছে চিপলি মানে হাই লেভেলের গিফট, সেগুলো তো পাবেই। হ্যাঁ, যদি Xperia 5, Xperia 5
হ্যাঁ হ্যাঁ, Sony Xperia 5 only 12,500 offer price না?
12,500 Offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটার মধ্যে কিন্তু এক্সপেরিয়া 5 মার্ক 3ও আছে কিন্তু।
মার্ক 3 আছে এটার মতনই। মার্ক 3 আপনার 23,000 24,000 দাম, আমি তো বলি এটা।
রাইট, সেই সাথে। এরপর হচ্ছে ভিভোর আমাদের অনেক কালেকশন। ভিভো 8 128, ভিভো আপনার YW100, YW100, এটা হলো আপনার display finger, 8 GB RAM, 128 GB, 5300 mAh battery, super AMOLED display.
আচ্ছা, 8 128। 100। আচ্ছা আচ্ছা,
আর এটা ক্যামেরা টাইপের রেজলিউশন সব দিক দিয়ে পারফেক্ট আছে, একদম মানে ব্যাটিং করা খেলার মতো একটা ফোন, মানে এটাতে খেলার মতো একটা ফোন, ফিল্ডে রাখার মতো একটা ফোন, শো লেভেলে করা ফোন।
আর কি খুবই মজবুত একটা ডিভাইস। থাকবে কত আজকে?
সো এটার দাম যা আছে থেকে আর 1000 কমাই দিলাম।
কত
এখানে মেবি দেওয়া আছে মনে হয় 21,500 টাকা। সো আমি 20,500 যান, 20 বরাবর 20 রাখবো।
আজকে? 19 করেন ভাই,
আজকে 19 করলে লস হয়ে যায়। আচ্ছা, 19,500 টাকা, 19,500 টাকা।
19,500। আচ্ছা, এরপরে ভাই
এরপরে দেখাবো ভিভো আরো কিছু কালেকশন আছে। ভিভো আপনার Y33s, Y33s side mount fingerprint, এটা আপনার খুব ভালো মানের একটা 5000 এমপিয়ার ব্যাটারি।
Y33,
সো এইটাও নিতে পারবে, এটাও একদম কম রেটে, চিপ রেটে দিয়ে দেবো। এটা 19,500 টাকা সামথিং দেওয়া আছে, আজকে রাখবো 18,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
18,500। আজকে না, আরো কম দেওয়া আছে তো ভাইয়া, এটা দেখেন।
16,000 না, তাহলে রাখবো এটা 14,500 টাকা, 14,500 দিলাম 14 করে, সাথে ফ্যান ফ্রি আছে, ফ্যানও ফ্রি পাবে।
হ্যাঁ, 14,500, 14 করে দেন আজকে। আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু ফ্যান ফ্রি। হ্যাঁ ভাই, ফ্যানটা একটু দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ফ্যানগুলো তো ইউনিক ফ্যান, এই যে ফ্যান ট্যান যে বলতেছি, ফ্যানগুলোতে আপনি স্ট্যান্ড লাগাতে পারবেন, দাঁড়া করাতে পারবেন, চার্জার আছে, বক্স আছে, সবকিছু একদম ইনটেক Intact intact.
আচ্ছা দেখেন, এই যে ইউনিক ফ্যান ভাই, অনেক বাতাস আছে কিন্তু ফ্যানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্যান কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে? Totally fan free থাকবে। হ্যাঁ, স্ট্যান্ড আছে।
এখানে আবার স্ট্যান্ড আছে, দাঁড়া করাতে পারবেন। এই ফ্যানের মধ্যে কয়েকটা ডিজাইনও আছে ভাই, বড় আছে ছোট আছে, যে যেটা লাগে।
আচ্ছা আপনি,
হ্যাঁ,
আচ্ছা Y33 8 128 only কিন্তু 14,000 টাকা, ঠিক আছে?
14,000 টাকা। হ্যাঁ, নেক্সট আমাদের কাছে আরো কিছু ভাইরাল প্রোডাক্ট আছে যেগুলো আপনার কাস্টমার নিতে পারবে, যেগুলো মার্কেটে এখন নাই বললেন, আবার থাকলেও আবার খুব হাই লেভেলের প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
হ্যাঁ, যেমন আপনার Y22, Y22 এটা 15,000 টাকা করে আমরা সেল করি, এটা আমাদের হোলসেল প্রাইস।
Y22।
তারপর আজকে হোলসেলের পর হোলসেল দিব, হোলসেলের পর হোলসেল 15,000 টাকা দেওয়া আছে, 14,000 টাকা রাখবো, সাথে ফ্যান ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই 6 128?
6 128,
আচ্ছা, 14,000 টাকায় 6 128-এর ডিভাইস কিন্তু Y22,
6 128। তারপরেও আপনি একটু শিওর করে দিই, আমার মনে হয় 4 জিবি প্লাস 1 জিবি আছে, 4 জিবি 64 প্লাস 1 জিবি আপনার অ্যাড করতে পারবে, এটা হলো 5 জিবি র্যাম, ঠিক আছে, এক্সটার্নাল আছে, হ্যাঁ যা বলছে তাই।
4 64 আর কি, এক্সটার্নাল র্যাম আছে না? আচ্ছা আচ্ছা, 4 64।
4 64,
আচ্ছা, তাইলে একটু দাম কমাই দেন ভাইয়া।
আর একটু দাম কমাই দিব, আচ্ছা 13,500 করে দিলাম, না না 13,500।
4 64 হলে 13,000 করে দেন। 13,000, 13,000 ভাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলবো ভিভো Y21s, Y21s, 6 GB RAM, 128 GB, এটা দাম রাখছি ভাই 11,500 টাকা, 11,500 টাকা।
Y21s। আচ্ছা আচ্ছা, 11,500 না 11 করে দেবেন আজকে?
এমনি তো কম দিছি ভাই, এটা দিলাম 11,000।
দেন, কমাই দেন আজকে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর Oppo F17 Pro, Oppo F17 Pro in display finger, আপনার সামনে ডুয়েল ক্যামেরা আছে, এটা খুব ভালো মানে একটা ফোন, 8 জিবি র্যাম, 128 জিবি প্লাস আছে 2 জিবি, হ্যাঁ তার মানে এটা হলো 10 জিবি প্লাস 128 জিবি, দাম রাখছি, হ্যাঁ সো এটার দাম রাখছি মাত্র 17,500 দেওয়া আছে, আজকে রাখবো 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ক্যামেরাটাও দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, জিতবো কাস্টমার ভাই এই দামে?
জিতবে না, খুশি হবে, খুশি হবে, কিনলেই খুশি হবে, কিনলেই খুশি হবে, সাথে ফ্যান কিনলে জিতবে, প্লাস খুশি হবে, প্লাস তার ভালোও লাগবে।
কাস্টমার খুশি হবে, কিনলেই জিতবে ভাই।
কারণ আমাদের এখানে যে ফোনগুলো সবগুলো একদম দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর ইউজ, ওগুলো বাইরের থেকে আসে।
আচ্ছা আচ্ছা ভাই,
আমাদের কাছে কোনো ইন্ডিয়ান কোনো ভেরিয়েন্ট প্রোডাক্ট অনেকে রাখে, বাট আমরা রাখি না।
আচ্ছা আচ্ছা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো স্যামসাং একটা ফোন, স্যামসাং A52 5G, এটা কিন্তু ভাই use phone, 8 GB RAM, 128 GB, in display finger, super AMOLED display,
A52 5 থাকবে কত আসতে?
একদম পানি রেটে দিয়ে দিব।
কত ভাইয়া?
এটা মাত্র দিব ভাই আপনার 16,500 টাকা, 16,000 যান, 16,000, সাথে ফ্যান ফ্রি।
না আরেকটু ভালো করে দেন ভাইয়া। 16,000। আচ্ছা, সাথে ফ্যান ফ্রি, ক্যামেরা দুর্দান্ত ভাইয়া।
ভাই এটার ক্যামেরা দেখেন ভাই, হ্যাঁ A52 5G।
আচ্ছা, এরপরে? আচ্ছা,
এরপর স্যামসাং আরেকটা বড় স্যামসাং A73 5G, in display, 8/128, 8/128, এটা নিতে পারবে 35,500 টাকা দেওয়া আছে সবসময়, এটাই আস্কিং প্রাইস, বাট আজকে রাখবো 34,000 টাকা, 1,500 টাকার কম,
A73 5 8/128। আচ্ছা আচ্ছা, A73 34,000 টাকা, 1,500 টাকা কম। এটা কিন্তু ডিসপ্লেটা অনেক ভালো এবং ক্যামেরাটা দুর্দান্ত, ঠিক আছে?
একদম নিউ কন্ডিশন আছে ভাই, কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, এগুলো নতুন দাম কিন্তু অনেক টাকা, ঠিক আছে?
হ্যাঁ 75,000,
আচ্ছা, 75,000 টাকা। তো 75,000 টাকার ফোন আজকে পাচ্ছি কত টাকায়?
34,000,
34,000, একদম অর্ধেক দামে প্রায়।
অর্ধেক দামে। এরপর চলে যাবো Google Pixel 6a, Google Pixel 6a, এটা কিন্তু অনেক ক্রাশিং একটা ফোন।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা,
এটার ক্যামেরা ভাই অসাম লেভেলের ক্যামেরা, অসাম লেভেলের ক্যামেরা।
ক্রাশিং একটা ফোন। আচ্ছা, অসম লেভেলের।
গুগলের যে ডেকোরেশন, যে ডিজাইন, যে আউটলুক, যে ফিনিশিং, যে সফটনেস, গুগল ফটোতে সে আনলিমিটেড ফটো রাখতে হবে, গুগল ফটোতে সে আনলিমিটেড ফটো রাখতে হবে, কোনো লিমিট নাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা গুগলের জন্য, গুগল সেটের জন্য খালি প্রসেসিং।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দাম দিচ্ছি ভাই 28,500 টাকা, একদম চিপ রেটে দিয়ে দিলাম ভাইয়া।
28,500। না একটু কমাইতে হবে ভাই,
ভাই 500 টাকা কম রাখতে পারি, সাথে ফ্যান দিয়ে দিব।
27 করেন ভাই,
27 বেশি কম, আমার আবার ভাই কিনা বেশি, আমাদের মালগুলোর কোয়ালিটি এ গ্রেডের কোয়ালিটি, সেজন্য দামটা একটু বেশি রাখতে হবে।
27 করে দেন আজকে, 27 করে দেন, পারবেন।
27,500 ভাই, আর কিছু বলেন না, 27 ভাই, সাথে একটা fan free.
আচ্ছা, এরপর Next কোনটা দেখবো আমরা?
Google Pixel 6 Pro, Google Pixel 6 Pro, 8 GB RAM 128 GB, 8 GB RAM 128 GB, এগুলো কিন্তু ভাই ডিভাইস পাবে, চার্জার পাবে, বক্স নেয় কিন্তু, ঠিক আছে?
Google Pixel 6 Pro। আচ্ছা আচ্ছা,
সো এটার দাম রাখছি 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 6 Pro কিন্তু অনলি 35,000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
অনলি 35,000 টাকা। আপনি মনে হয় লকটা খুলতে পারেন না ভাইয়া, আমি একটু লকটা খুলে কাস্টমারকে মেনশন করে দিই যে এটা অ্যাকচুয়ালি কি লেভেলের ক্যামেরা, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, প্লাস এটা যে মানে দেখো, যে নিবে, যে চালাবে, যে ইউজ করবে, সেই বুঝবে যে সে কি নিচে মাখন এটা।
এটা দুর্দান্ত লেভেলের ফোন, তাই না?
হ্যাঁ মাখন, মাখন চালানোর বা ধরার আগেই কাজ, ধরার আগেই কাজ করবে, এত সফট।
মাখন, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর মটোরোলার একটা আনকমন ডিভাইস আছে, Motorola M31 MG, MG31, ঠিক আছে?
MG না?
MG31, এটা হলো আপনার 4 GB RAM 64 GB. হ্যাঁ ওই টাইপের ওই লেভেল আছে, ওটা ফাংশন ওই যে চালু করা আছে। বাহ বাহ, ধরলে ঝাঁকা মারলে লাইট জ্বলে।
আচ্ছা, কত দেবেন বলেন? হ্যাঁ হ্যাঁ, কত দেবেন?
মাত্র ভাই 13,000 টাকা।
মাত্র 13,000? না আর একটু ভালো করে দেবেন এটা, 12 করে দেন, 12 করে পারবেন, মানে পারবেন, পারবেন, বুঝছি তো।
12,500, না না 12,500। সাথে গিফট আছে ভাইয়া, গিফট আছে ভাইয়া, গিফট আছে।
আচ্ছা, 12,500। এরপরে
এরপর ওয়ান প্লাসের আমাদের অনেক কালেকশন থাকে, যেমন ওয়ান প্লাস 100 আছে, ওয়ান প্লাস 100 6 GB RAM 128 GB.
OnePlus 100। আচ্ছা,
এটা হলো ওয়ান প্লাস 100 না, এই সরি আমাদের 100 এটা, বাট 6 জিবি না, 4 464, 464 এর দাম রাখছি মাত্র ভাই 11,500 টাকা, সাথে ফ্যান ফ্রি।
6 জিনা না? 464, 11,500। আচ্ছা, সাথে ফ্যান ফ্রি। আচ্ছা, এরপরে হ্যাঁ,
আমাদের কাছে আছে OnePlus N10, এই যে N10, এখানে N10 আছে, এই যে N10, 6 GB RAM, 128 GB, box charger সহ পাবে, একদম ফুল ফ্রেশ পাবে, নতুন কন্ডিশনে পাবে। দাম রাখছি ভাই 15,500 টাকা।
15,500,
হ্যাঁ, আমাদের কাছে আছে 200, OnePlus 200 যেটা আছে ওইটাও দেওয়া যাবে সবগুলো। এই যে OnePlus 200 charger box সহ পাবে, একদম ফুল ফ্রেশ পাবে, মাত্র 14,500 টাকা, সাথে ফ্যান ফ্রি।
14,500, সাথে ফ্যান ফ্রি না?
হ্যাঁ, আমাদের কাছে OnePlus 9 আছে, OnePlus 9 12 GB RAM, 256 GB.
আচ্ছা, OnePlus 9। আচ্ছা, 12 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ আছে না?
এই যে ভাই বক্স চার্জার সহ, এই যে একদম super duper fresh box charger সহ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, 4500 এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই মাত্র 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 28,000 টাকা। না, একটু ভালো করে দেবেন এটা।
27,500 ভাইয়া।
26 করা যায় না?
না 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 ভাই, 12 জিবি র্যাম।
27 করেন তাহলে, 27 করেন। আচ্ছা, 27 করে দেন আজকে।
আচ্ছা, 27 করে দিলাম,
আচ্ছা, 27,000 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং বক্স চার্জার সহ।
এক্সট্রা আওয়ার ইউজ করতে পারবেন। হ্যাঁ, বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে
এরপর চলে যাবো আপনার রেডমির মধ্যে, রেডমি আপনার 11X 5G, 11X 5G 22,500 টাকা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে, একদম নিউ কন্ডিশন পাবে, চার্জার বক্স হবে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি।
রেডমি 11X 5G,
সো এটা দাম রাখছি মাত্র 22,500 দেওয়া আছে, 21,500।
21,500, 21ই করে দেন তাহলে।
হ্যাঁ, আচ্ছা 21-এ করে দিলাম।
আচ্ছা, এটা ক্যামেরাটা কিন্তু খুবই ভালো এবং গেমিং ডিভাইস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
আপনি চাইলে এগুলো নিতে পারেন, জোস হবে। এখন একটু টাইনা যায় না?
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো আপনার সরি ওপ্পোর এই ওয়ানপ্লাস শাওমির মধ্যেই Xiaomi 11X, 11 Lite, 11 Lite এটার দাম রাখছি ভাই একদম কম, 21,500 দেওয়া আছে, বাট আজকে রাখবো 20,000 টাকা, 20,000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আরো অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহ দেখতে হবে। আমাদের কিন্তু ফ্যানের গিফটগুলো একটু সরাই দিলাম যেন কাস্টমারকে আরো কিছু দেখাইতে পারি। যেমন আমাদের আজকে কিন্তু ধামাকা অফার, কিন্তু টেলিফোন ফ্রি পাবে, কিন্তু এটা কিনতে হবে না, ফ্রি থাকবে, এটা ফ্রি।
আজকে আবার টেলিফোনও ফ্রি থাকবে, টেলিফোন টোটালি ফ্রি থাকবে। লাইক কমেন্ট করতে হবে,
লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। 10 জনের মধ্যে 5 জনকে আমরা ফ্যান দিব, আর একজনকে শুধু টেলিফোনটা ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
টেলিফোন দিবেন না? আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো আমরা note 8, Xiaomi Note 8, 6 GB RAM, 128 GB, 11,000 টাকা, 11,000 টাকা।
note 8, Xiaomi Note 8, 11,000 টাকা।
বক্স চার্জার সব পাবে, ফুল ফ্রেশ পাবে,
আচ্ছা শাওমি, আচ্ছা Xiaomi Note 8 only 11,000 টাকা, জিতবো কাস্টমার।
11,000 টাকা একদম।
আচ্ছা, এরপরে
এরপর চলে যাবো আপনার রিয়েলমির মধ্যে, Realme 9i, Realme 9i, 6 GB RAM, 128 GB, 5000 এমপের battery, দাম রাখছি ভাই 15,000 টাকা, 15,000 টাকা।
Realme 9i, 5000 MB battery, 15,000। আচ্ছা, Realme 9i কিন্তু অনলি 15,000 টাকা।
হ্যাঁ, এরপর রিয়েলমি শুধু 9, Realme 9, এটা 5 জিবি র্যাম, 64 জিবি, 17,000 দেওয়া আছে, এর দাম রাখছি মাত্র ভাই 16,000 টাকা, 16,000 টাকা।
এরপরে Realme, আচ্ছা আচ্ছা, 16,000, 16,000। এরপরে
এরপর হচ্ছে Note 2, Xiaomi Note 2, curve ডিসপ্লের ফোন, 6 GB RAM, 128 GB, super AMOLED display না, সামনে ফিঙ্গার আছে, হোম বাটনে কার্ভ ডিসপ্লে, কিন্তু এটা কিন্তু মার্কেট প্রাইস 33,000 আছে, এটা দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000। আচ্ছা, মাত্র 12,000 টাকা। এরপরে
এরপর রিয়েলমির মধ্যে কিছু ভালো কালেকশন, রিয়েলমি এটা দেখতে পারেন, Realme 5i, Realme 5i, এটা কিন্তু ভাই বক্স চার্জার পাবে না, চার্জার পাবে, বক্স পাবে না।
Realme 5i,
Realme 5i 8,500, 8,500, 8,500।
আচ্ছা 8,500। আচ্ছা, Realme 5i only 8,500 টাকা। এরপরে
এরপর হাওয়াইয়ের কিছু ডিভাইস আছে ভাই, হাওয়াই আপনার 7X, Huawei 7X, 6 GB RAM, 128 GB, 6 GB RAM, 128 GB, দাম রাখছি ভাই 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা, Huawei 7X, আচ্ছা 6 জিবি RAM, 8,000 টাকা। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আপনার হাওয়াই আরেকটা ফোন আছে, Huawei 7P, Huawei 7P, maybe এটার মডেল একটু ডিফারেন্ট হতে পারে, তারপরে দেখাই দিই কাস্টমারকে, এক্স্যাক্টলি মডেলটা বলে দিই।
Huawei 7B, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেও মিসগাইড হইলো না, কাস্টমার জানতেও পারলো। হ্যাঁ, Y7P, Y7P, 6 GB RAM 128 GB, দাম রাখছি ভাই একদম কম রেট, 9000 টাকা, 9000 টাকা, 8500, না 8500।
আচ্ছা, হুয়াই 7P না? আচ্ছা আচ্ছা, 9000। না, আরেকটু কমাই দেন, 8 করা যায় না? 8 করে দেন, 8500। আচ্ছা, Xiaomi 4 Pro
এরপর চলে যাবো আপনার Xiaomi 4 Prime, Xiaomi 4 Prime একদম কম টাকার মধ্যে মচমচে ভাজা, কম টাকার মধ্যে dual SIM 4G metal body fingerprint, মাত্র 5500 টাকা,
কত? কি বলেন ভাই, কমাই দেন, 5000।
5000।
আচ্ছা, এরপরে
এরপর Redmi Note 5A, Redmi Note 5A 4 GB RAM 64 GB, 6500 টাকা, 6 6 যান 6 22 দিয়ে দিচ্ছি।
Redmi Note 5। আচ্ছা, 6 করে দেন, 6 করে দেন। আচ্ছা, এরপরে?
যে প্রাইস দিচ্ছেন আপনি এই প্রাইসে আমি ইচ্ছা করে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো কিনতে গেলে দাম বেশি হবে, এগুলো তো কম প্রাইসে পাওয়া যায় না।
আচ্ছা, দিয়ে দেন। আচ্ছা, দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, Redmi 6 নাকি?
Redmi 6 4 GB 64 GB 7000 টাকা, 7000 টাকা, 6500।
7000। 6 করা যায় না? 6500।
Redmi 5 Plus, Redmi 5 Plus 4 GB RAM 64 GB, 3 GB RAM 32 GB, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা,
3 32 রাখবো 7000 টাকা, 4 64 রাখবো 7500 টাকা, 500 টাকা।
7500।
এরপর হচ্ছে বড় মানের একটা set Redmi Max 1, Xiaomi Max 1, Max 1 3 GB RAM 64 GB, এটা নিতে পারে 8500 রাখবো।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Redmi Max 1। আচ্ছা, কমাই দেন
22,000 টাকার ফোন ভাই, একদম নিউ কন্ডিশনে।
ভাই, কমাই দেন, 7 করে দেন আজকে।
না না দাদা, 8500 9 10 করে বিক্রি করছে এই ফোন, এখন 8500 ভাইয়া।
8000, 8000, 8000, 8000। এরপরে বলছি।
ভাইয়া এটা মোবাইল না, এটা ট্যাব, এটা ক্যাপসুল। হ্যাঁ, অনেকের বড় ফোন দরকার হয়, বুঝেন না আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi 5
Redmi 5 guarantee product, Redmi 5 guarantee product, 3 GB RAM 32 GB, colour দুইটা আছে, গোল্ডেন আর ব্ল্যাক, দাম রাখছি 6500, 6500, 6500।
6 করে দেন, 6 6 পারবেন, 6000 পারবেন।
না দাদা।
এরপরে নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখবো আপনার A1 plus, Redmi A1 plus 3 GB RAM 32 GB, 5000 এমপের ব্যাটারি, চমৎকার লেভেলের ফোন, 9500 রাখবো।
A1 plus. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? কি বলেন ভাই, কমাই দেন, আরেকটু কমাই দেন, আরেকটু কমাই, আন্ডার আরেকটু করেন।
হ্যাঁ, একদম চিপ রেটে দিয়েছি ভাই, আন্ডার রেট করে দিয়েছি, আন্ডার রেট। আর না ভাইয়া, এটা 9000 সামথিং একটু ধরাই আছে না, ইম্পসিবল।
কত তাইলে? 8 5 করেন, 8 5 করেন, এটাই ভালো প্রাইস।
এইটাই ভালো প্রাইস, এটাই আখিরি প্রাইস। এরপরে চলে যাবো আপনার ইনফিনিটির একটা ফোন আছে, ইনফিনিটি 6, হ্যাঁ ইনফিনিটি 6, আপনার এটার দাম রাখছি 8000 টাকা, 8000 টাকা।
আচ্ছা, এরপরে ইনফিনিক্স। আচ্ছা আচ্ছা, 8000। আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো আরো কিছু ব্যাপক ভাইরাল প্রোডাক্ট আছে, Redmi 9 power, Redmi 9 power 6 GB RAM 100 GB, 6000 এমপের ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখছি 14,500।
Redmi 9 পাওয়ার। আচ্ছা, 6000 এমপের ব্যাটারি, 14,500।
হ্যাঁ
আচ্ছা, Redmi 9 পাওয়ার কিন্তু অনলি 14,500। এরপরে
14,500। এরপর চলবো Redmi 11 Prime, 11 Prime, Redmi 11 Prime 4 GB RAM 64 GB, দাম রাখছি বা মেবি মানে দেওয়া আছে 15,000 টাকা, বাট আজকে রাখবো 14,000 টাকা, 14,000 টাকা।
Redmi 11 Prime charge 14,000 টাকা। আচ্ছা, এরপরে
এরপর চলে যাবো Redmi 5 plus, Redmi Note 5, Note 5 6 GB RAM 100 GB, 8,500 টাকা, 8,500।
Redmi 5 plus, Redmi Note 5। আচ্ছা আচ্ছা, 8,500। আচ্ছা, 8,500 টাকা। এরপরে Redmi, আচ্ছা আচ্ছা
Redmi 9 Pro, Realme 9 Pro, Realme 9 Pro 6 GB RAM 100 GB, 5300 এর ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন, চার্জ খুব ভালো থাকে ভাই এটা, পাঞ্চুয়াল ক্যামেরা, সাইড ফিঙ্গার, এটা দাম রাখছি ভাই মাত্র 19,500 দেওয়া আছে, বাট আমরা রাখবো আজকে 19,000 না 18,000 টাকা রাখবো,
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? 18,000 টাকায় 9 প্রো ভাই, 17 করা যায় না ভাই এটা?
না 18, 5G ভাই, 5G, 5G, 5G,
দেখেন 17 করা যায় কিনা, কোনোভাবে করা যায় না।
এটাই ভালো প্রাইস, গেমিং ডিভাইস না?
এটাই ভালো প্রাইস, এটাই সুন্দর প্রাইস। এরপর Xiaomi 8 Lite, Xiaomi 8 Lite 4 GB RAM 64 GB, 6 GB RAM 128 GB, 6 128 10,500, 4 64 9000, 9000, একদম হিট।
আচ্ছা, এরপর 8 lakh. আচ্ছা আচ্ছা আচ্ছা, 9000 জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Redmi 10A, Redmi 10A, হ্যাঁ Redmi 10A 4 GB RAM 64 GB 9000 টাকা, 9000 টাকা।
Redmi 10A 9000। আচ্ছা, নাট করবে দেন 8500, 8500।
না, 8500 দেওয়া যায়, 8500, হ্যাঁ 8500, ঠিক আছে, 8500 ভালো প্রাইস মানে গুড প্রাইস।
আচ্ছা, 8500 ভালো প্রাইস না? আচ্ছা, এরপরে নোট 7
এরপর হচ্ছে নোট 7, নোট 7 6 GB RAM 128 GB 10,000 টাকা,
10,000। Redmi Note 7, Redmi Note 7 9 করা যায় না?
হ্যাঁ 9500, 9500।
9500। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Realme 8i, Realme 8i side mount fingerprint, আপনার এটা হলো 6 GB RAM 128 GB, side mount finger, punch hole camera, এটার দাম রাখছি ভাই 14,000 টাকা, 14,000 টাকা,
Realme 8i 14,000। আচ্ছা, 6 128 অনলি 14,000।
14,000 টাকা। এরপর যে পোকোর মধ্যে কিছু ফোন আছে ভাই, Poco M3, Poco M3 4 GB RAM 128 GB, 4 GB RAM 128 GB, এর দাম রাখছি ভাই 10,500 টাকা, 10,500, 10 বরাবর 10।
Poco M3। আচ্ছা আচ্ছা, 10,500। না, 10 করে দেবেন আজকে ফ্ল্যাট।
ভাই আপনি সব মালের দাম কমাই দিয়েছেন, আমি তো আসলে এইভাবে সেট দিলে তো কাস্টমার হুমড়ি খায় নিব, হুমড়ি।
আচ্ছা, হোমরি তো খাইতে চাই।
Oppo A9 2020, Oppo A9 2020 4 GB RAM 128 GB, 4 GB RAM 128 GB, 5000 এমপের ব্যাটারির দাম রাখছি 9000 টাকা।
Oppo A9 2020 মাত্র 9000-এ গেমিং ডিভাইস।
হ্যাঁ একেবারে এটা তো খুশি হয়ে গেছেন না।
আচ্ছা, এরপরে
এরপর Oppo A16, Oppo Y16, Y16 আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, 6 128, 8 256।
Oppo A16। আচ্ছা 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 আচ্ছা,
8 256 দাম রাখবো ভাই আপনার মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
6 128 যেটা ওর দাম রাখবো ভাই 11,000 টাকা।
না, 10 করে দেন আজকে।
10 করে দিব, আচ্ছা 10 করে দিলাম,
হ্যাঁ, আচ্ছা, 6 128 অনলি কিন্তু 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আরো কিছু ফোন আছে, যেমন ওপ্পোর একটা ফোন আছে, Oppo F17 in display finger, Oppo F17 in display finger 9500 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo F17 in display fingerprint সহ অনলি কত?
9500, 8 GB RAM, হ্যাঁ 8 256, হ্যাঁ
অফার প্রাইস 8 GB RAM, 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গার, 8 GB 256। আচ্ছা, 8 GB 256 in display fingerprint only 9500।
9500।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর হলো Oppo A15, Oppo A15 6 GB RAM 128 GB মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, চার্জার বক্স 6 128, 9000 টাকা, চার্জার বক্স ফুললি নিউ।
Oppo A15 মাত্র 9000। 6 128 ফোন মাত্র 9000, চার্জার বক্স সহ।
এরপর Oppo A73 5G, A73 5G 8 GB RAM 256 side Mount fingerprint, দাম রাখছি 12,000 টাকা, 12,000 টাকা, 8 256, ঠিক আছে।
Oppo A73 5G। আচ্ছা আচ্ছা, মাত্র 12,000। আচ্ছা আচ্ছা ভাই,
Vivo S1, Vivo S1 super AMOLED display, in display finger, 6 128 8 256, 8 256 রাখবো 12,000, 6 128 রাখবো আপনার কাছে 11,000, 11,000 টাকা, একদম box charger show super duper fresh পাবে, কোনো ধরনের স্ক্র্যাচ কোনো ধরনের দাগ তুই থাকে আমরা ফোন চেঞ্জ করে নতুন একটা দিয়ে দিব।
Vivo S1। আচ্ছা আচ্ছা, 12,000, 11,000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর চলে যাবো আমাদের ওপ্পোর মধ্যে একটা ফোন আছে, Oppo A16, Oppo A16 6 GB RAM 128 GB, box charger সব একদম সুপার নিউ কন্ডিশন বলা যেতে পারে, বাইরে থেকে আসা ফোন, বাংলাদেশে কোনো ইউজ ফোন না।
Oppo A16 super new condition. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম রাখছি 10,000 টাকা, 10,000।
10,000। আচ্ছা, এরপরে
এরপর চলো ভিভোর একটা ফোন আছে, ভিভো Y85 6 GB RAM 128 GB 7,000 টাকা, 7,000 টাকা, 6 128, ইনশাল্লাহ 7,000 টাকা তো কমই ভাইয়া।
Vivo 85 7,000। আচ্ছা, ভিভো 85 অনলি 7,000। একটু আটটু কম দেন না,
আরে না ভাইয়া কি না না ইম্পসিবল।
6,500 করে দেন। 6 5 6 5 পারবেন।
এই যে Oppo A31, Oppo A31 8 GB RAM 256 GB, 8 GB RAM 256 GB, দাম রাখছি ভাই মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
A31। আচ্ছা আচ্ছা, মাত্র 9,000, মাত্র 9,000 টাকা কিন্তু। এরপরে
এরপর আরো কিছু ভাইরাল প্রোডাক্ট আছে, Oppo R1X 5G, R1X in display finger, আর 6 GB RAM, 108 GB, 9000 টাকা, 9000 টাকা।
Oppo R15X 5G। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 9000। আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু ভালো অনেক, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে ভিভোর একটা ফোন আছে, Vivo Y17, Vivo Y17, 6 GB RAM, 108 GB, 8 GB RAM, 256 GB.
Vivo Y17। আচ্ছা আচ্ছা
8/256 রাখবো ভাই 9500 টাকা, 6/128 রাখবো 8500 টাকা, 500 টাকা একদম হট প্রাইস।
আচ্ছা, 8500। আচ্ছা আচ্ছা, 8 করা যায় না এটা?
না না না, যে প্রাইস দিছি ভাই এই প্রাইস আর কিছু কমানো যাবে।
5000। আচ্ছা, মাক্ষম প্রাইস।
Vivo Y97, Y97 আপনার হলো 8 GB RAM, 256 GB, 8000 টাকা, 8000 টাকা।
Y90। আচ্ছা, 8000 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে আরো কিছু চমৎকারী ফোন আছে, ভিভো আপনার Oppo F7, Oppo F7 বললে হবে, ওটা Oppo XR বলতে হবে।
Oppo F7 XR।
Oppo XR সামনে নোজ ডিসপ্লে, পিছনের লুকটাও বা XR এর মতো। দাম রাখছি 4 6 128 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, 7500। আচ্ছা,
ভিভো আর একটা ফোন আছে Vivo Y95, Vivo Y95, 6 GB RAM, 128 GB, দাম রাখছি ভাই 7500 টাকা, 7500 টাকা।
অনলি 7500।
Oppo F1s 5500 টাকা, 4 GB RAM, 64 GB, 5500।
Oppo F1 5500। pass করেন, পাস করেন, 5 5 5000, 5000, 5000।
আসতেছে, ওয়েট আসতেছে। Oppo F5, Oppo F5 6 GB RAM, 128 GB, 6500, 6500।
F5 6500। আচ্ছা,
4 64 আছে 6000 টাকা।
6000 টাকা।
ওপ্পো আপনার Vivo Y55, Y55 এটা দাম রাখবো ভাই 4500, 4500, 4500।
Y55 4500। আচ্ছা, অনলি 4500। আচ্ছা,
Oppo A3s 6 GB RAM, 128 GB, 6 GB RAM, 128 GB, box charger সব ফুল ফ্রেশ করে, কালার আছে, কালার দেবো, তিন চারটা কালার আছে।
6 128।
দাম রাখছি ভাই 7500, 7500।
আচ্ছা, 7500।
এইটা হলো Vivo Y97, 6 128, 7000 টাকা, 7000 টাকা।
Vivo Y97 7000 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে
এরপরে আমাদের ওই ডিসপ্লেতে কিছু ভালো কালেকশন আছে, যেটা আপনার ভিডিওর প্রথমে দেখানো উচিত ছিল, কিন্তু আপনার দেখান নাই। চলেন আমরা ওই ভিডিওতে ওই কালেকশনে যাই, ওখানে দেখাই। সো এইটা হলো আইফোনের কালেকশন, আইফোনের কাউন্টার। হ্যাঁ, সো এইখানে আইফোনের ব্যাপক কিছু আপনার কমন, আনকমন, ওল্ড, নিউ কিছু কালেকশন আছে। আজকে আমরা দেখাবো, যেগুলো আপনার মার্কেটে খুঁজতে আর সচরাচর পাবেন না, অথবা খুঁজতে অনেক সময় লাগবে, সার্চ দিতে হবে, দিতে হবে। বাট এক ভিডিওতেই আপনি সব ধরনের কালেকশন, সব ধরনের ফোন একই দোকানে একই শপে আপনি পেয়ে যাবেন। তো আমাদের কাছে যে কালেকশন, ইউনিক কালেকশন বলতে পারেন।
আচ্ছা,
এখন বলেন ইউনিক কিভাবে ভাই, এটা আনকমন প্রোডাক্ট, কোথাও সচরাচর নাই, আমাদের কাছে আছে। তো আসেন শুরু করি, ভিডিওটা এমনি বড় হয়ে গেছে। IPhone 5C, iPhone 5C মাত্র 5000 টাকা,
iPhone 5C, iPhone 5C মাত্র 5000।
মাত্র 5000 টাকা ভাইয়া।
আচ্ছা, দেখেন iPhone 5C কিন্তু আজকে মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন।
চার্জার বক্স সহ একদম আমি ম্যাচিং করা ভাইয়া,
কালার আছে, কোয়ান্টিটি আছে, অনলি 5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো ভাই আরো কিছু ভালো ভালো প্রোডাক্ট আছে আইফোনের মধ্যে, যেমন আইফোন 5 আছে।
iPhone 5।
iPhone 5, এই যে ভাই আইফোন 5 কালার আছে, কালার দেওয়া যাবে, গ্রে আছে, গোল্ড আছে, সব কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, iPhone 5 কত টাকা আজকে?
হ্যাঁ, আইফোন 5 এর দাম রাখবো ভাই মাত্র 6000 টাকা রাখবো।
আইফোন 5 5500 করা যায় না আইফোন 5?
হ্যাঁ, না না দাদা, আইফোন 5 6000 টাকা রাখবো ভাই, এটা আমার রেগুলার প্রাইস।
আচ্ছা,
এই যে কালার আছে, কালার পর্যন্ত দেওয়া যাবে, এই যে কালার, এই 5S, 5 আর 5S দেখতে একই রকম লাগে।
আইফোন 5, ওইটা আইফোন 5। আচ্ছা, আইফোন 5 থাকবে আজকে 6000।
6000।
আচ্ছা, 5S কত থাকবে?
5S চলে আসতেছে, এই যে 5S finger আছে, স্লো মোশন আছে।
আচ্ছা আচ্ছা
5S এ কিন্তু ফিঙ্গার আছে, স্লো মোশন, আপনি সব ধরনের অ্যাপ চালাতে পারবেন। যেমন এটা ভার্সন হলো 12.5.7, আপনার হোয়াটসঅ্যাপ, ইমো টিমো সব ইউজ করতে পারবেন।
আচ্ছা
আপনি যদি না ইউজ করতে পারেন আমাদের বলবেন, আপনার অ্যাপেল আইডি খুলে আপনাকে এগুলো নামাই দিব।
আচ্ছা, তো 5S কত কি কেমন কি?
7000 টাকা, 7000 টাকা, সাথে ফ্যান ফ্রি পাবে, সাথে ফ্যান, ইয়ারবাস, নিকব্যান্ড, যে যেটা নেয় দেওয়া যাবে, হ্যাঁ সব দেওয়া যাবে, যার যেটা ভালো লাগে সে সেটাই নিবে সব।
হ্যাঁ, 7000 টাকা। আচ্ছা, সাথে ফ্যান ফ্রি না? আচ্ছা, যে যেটা নেয় সব কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে?
এরপরে চলে যাবো আইফোন এসি।
আচ্ছা, এসি।
আইফোন এসি কিন্তু ভাই 2 জিবি র্যাম, 64 জিবি, এটার ভার্সন কিন্তু ভাই আছে 15, মানে আপনি 15-এ 16-তে যা চলে AC, AC, হ্যাঁ 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি মডেল ভাইয়া? iPhone SE. আচ্ছা, থাকবে কত আজকে আইফোন এসি? আইফোন এসি কিন্তু অনলি 10,000 টাকা না?
এসি কিন্তু ভাই এটা first generation, এসি কিন্তু সেকেন্ড জেনারেশন একটা আছে, এটা একটু 7-এর মতো দেখতে, আইফোন 7-এর মতো।
first generation না? আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমাদের কাছে আরো কিছু ভালো ইউনিক ডিভাইস আছে, যেমন আইফোন 6 আছে ভাই।
আইফোন 6
6 এর আমাদের কিন্তু ভেরিয়েন্ট দুইটা আছে, 128 জিবি আছে, 64 জিবি আছে। 128 জিবি রাখবো 10,000, 64 জিবি রাখবো 8,500, 8,500।
কোনটা? 8500। আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপর
আর যদি কেউ গিফট না নিতে চায় তাহলে কিন্তু 500 500 কম থাকবে, ঠিক আছে।
আবার ইনশাল্লাহ কমাই দিব। এরপরে চলে যাবো আমরা আইফোন 6s।
IPhone 6s
6s এটার দাম কিন্তু ভাই একদম কমাই দিব আজকে 12,500 টাকা, সাথে ভাই একটা বাটন ফ্রি।
সাথে বাটন ফোন ফ্রি।
হ্যাঁ এ ভাই বাই ওয়ান গেট ওয়ান, একটা বাটন ফ্রি দিয়ে দিব।
কি বলেন? কই দেখাই তো, দেখেন তো, পারলে দেখাই দেন এতবার।
এই যে ভাই বাটন ফোন এখানে, আরে ভাই এই যে দেখেন আপনি, এই যে এখান থেকে যে যেটা নেয়।
এই যে বাটন ফোন, এইখান থেকে একটা বাটন ফোন ফ্রি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, একটার সাথে একটা বাটন ফোন ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো আমরা আরো কিছু ডিভাইস আছে, 6 প্লাস, আইফোন 6 প্লাস 64 জিবি আছে, 128 জিবি আছে।
6 প্লাস।
128 জিবি 13,000 টাকা, 64 জিবি 12,000 টাকা, সাথে বাটন ফ্রি, Button free.
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা, সাথে button phone free. আচ্ছা, আইফোন এরপর ভাই 6s plus.
আইফোনের সাথে ধামাকা দিব। এরপর চলে যাবো 6s plus. 6s plus আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, 64 জিবি আছে, আপনার 128 জিবি আছে।
আচ্ছা আচ্ছা,
128 জিবি রাখবো 14,000 টাকা, বাটন ফ্রি। আর 64 জিবি রাখবো 13,000 টাকা, button free, Button free, হ্যাঁ button free.
বাটন ফ্রি, button free. আচ্ছা, প্রত্যেকটা ফোনের সাথে button phone Free.
এরপর হচ্ছে iPhone 7, original body, original charger, original box সব পাবে। অরিজিনাল চার্জারটা নেবেন, সেকেন্ডারি চার্জার আছে, অরিজিনাল বক্স আছে।
আচ্ছা,
এটা 32 জিবি আছে, 128 জিবি আছে, 64 জিবি আছে। 64 জিবি রাখবো মাত্র 13,000 টাকা, আর 32 জিবি রাখবো 12,000 টাকা, 128 জিবি রাখবো 14,000 টাকা, অফার প্রাইস।
অফার প্রাইস মানে 14,000 টাকা আইফোন 7।
হ্যাঁ, আইফোন 8, এরপর দেখবো আইফোন 8।
আচ্ছা, 128 জিবি। আইফোন 8।
এই যে ভাই, এটা হলো আইফোন 8 ভাই।
আচ্ছা, আইফোন 8। আচ্ছা, আইফোন 8।
এটা দেখেন, এটা বডিটা কিন্তু অরিজিনাল, এখানে কিন্তু একটা গুতা খাইছে বডিতে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বডি কিন্তু অরিজিনাল, চেঞ্জ বডি না।
আচ্ছা, আইফোন 8,
আইফোন 8 100 আপনার 64 জিবি, একদম ফুল ফ্রেশ পাবে 15,000 টাকা,
আইফোন 8 অনলি 15,000।
15,000।
আচ্ছা, আইফোন 8 অনলি 15,000 টাকা। এরপরে
এরপর চলবে আইফোন 7 প্লাস। আইফোন 7 প্লাস আমাদের দুইটা কালার আছে, রোজ গোল্ড, হ্যাঁ রোজ গোল্ড আছে, ব্ল্যাক আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে না?
আমি ম্যাচিং করে একদম ফুল ফ্রেশ, দাম রাখছি ভাই 20,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি।
আচ্ছা, আইফোন 7 প্লাস, 7 প্লাসটা আরেকটু কমার জন্য।
ভাই 19,000 টাকা সামথিং এরকম, মানে তাহলে বাটন ফ্রি হবে না, 19,000 টাকা রাখবো।
আচ্ছা, 19,000 টাকা, 18,000 করেন, ফ্রি লাগবে না, গিফট লাগবে না।
না না ভাই, আমাদের ওই টাইপের প্রোডাক্ট সি ক্লাসের প্রোডাক্ট নাই যে আমরা দাম কমায় রাখবো। অনেকে ভাবতে পারে যে ভাই দাম বেশি, হ্যাঁ কোয়ালিটি আছে, A quality, B quality, C quality আছে, ওই কোয়ালিটি অনুযায়ী দামটা আসে।
আচ্ছা আচ্ছা, এরপর? আচ্ছা, এটা আইফোন 8 প্লাস না?
8 প্লাস, আইফোন 8 প্লাস 64 জিবি ভেরিয়েন্ট, কালার আছে, লাল আছে, সাদা আছে, কালো আছে, কালার সবগুলোর কালারের সাথে দামের কোনো উঠানামা নাই, দাম 22,000 টাকা।
আচ্ছা, কোনটা কত থাকবে আইফোন 8 প্লাস? আচ্ছা, আইফোন 8 প্লাস 22,000 টাকা।
হ্যাঁ, 64 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে এই যে মানে জাতিগত ফোন যেটা আমার হাতে নিজে ছিল, আমি ইউজ করতে, এটা এখন সেল করে ফেলবো। সো এটার ব্যাটারি ছিল একসময় 96, এখন আছে 89, 128 জিবি, ফুললি অথেন্টিক আছে, ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা
দাম রাখছি 55,000, সাথে একটা স্মার্টফোন ফ্রি, MI 3 free.
আচ্ছা, আইফোন 12 প্রো কত জিবি এটা?
128 জিবি,
আচ্ছা, আইফোন 12 প্রো কিন্তু আপনার 128 জিবি অনলি 55,000 টাকা।
55,000, সাথে MI 3 free.
আচ্ছা, একটা ফোনের সাথে একটা ফোন গিফট।
হ্যাঁ
আচ্ছা, আজকে কিন্তু আইফোনটা কিনলে একটা MI 3 gift.
হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমাদের কাছে Y16 আছে, Y16 6 128, দাম রাখছি 10,000 টাকা।
10,000।
হ্যাঁ, এরপর S1 Pro আছে, S1 Pro, Vivo S1 Pro, এটা দাম রাখছি 9,500 টাকা।
আচ্ছা, S1 Pro। আচ্ছা, 9,500।
হ্যাঁ, নোট 7 আছে,
আচ্ছা, ভিভো S1 Pro মাত্র 9,500।
হ্যাঁ,
আচ্ছা, ভিভো S1 Pro 8 128 in display fingerprint সহ অনলি কিন্তু 9,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে এইটা হলো Vivo Xiaomi Note 7, Xiaomi Note 7, এই ফোনটার দাম রাখছি ভাই মাত্র 9,500 টাকা, 464।
Note 7 মাত্র 9,500,
আর Oppo A31 6 GB RAM 100 GB, 8,500।
8,500।
হ্যাঁ, এরপরে যে Vivo Y95, Y95 6 128, 7,000 টাকা।
আচ্ছা, 7,000,
আর Vivo Y17 8,000 টাকা।
8,000।
হ্যাঁ, Vivo Y85 6,500 টাকা।
আচ্ছা, 85, 6,500, C2 7,000, Realme 7i সিম পায় না, মাত্র 8,000,
Realme C2, Realme C2 7,000 টাকা। Realme 7i, Realme 7i সিম পায় না, মাত্র 8,000 টাকা। MI 3 মাত্র 2,800 টাকা।
মাত্র 250 টাকা।
Redmi 5 মাত্র 6,000 টাকা।
250 না, এটা কমাই দেন ভাই,
আদর ভাই 2,800 রুপে 2,600 করে ইনভেস্ট করতে হবে, জানেন না মাল নাই এগুলা।
কমছে দাম, দাম বাড়ছে।
না কমে নাই, এখন কমবো পরে, কুরবানির পরে কমবো।
আচ্ছা, দাম বাড়ছে না?
2,800 টাকা, 2 16, 3 32 3,000, 4 64 3,200।
আচ্ছা আচ্ছা, Redmi 5।
এরপর আছে Redmi 5, Redmi 5 3 GB RAM 32 GB 6,000 টাকা।
আচ্ছা,
এই তো ভাই। আর Xiaomi একটা ফোন আছে Note 4X মাত্র 6 128।
2,000 টাকা, 2,000।
হ্যাঁ, 2,000 টাকা তো ভাই এটার ব্যাটারি আর ডিসপ্লে লাগে।
তাহলে কত দেবো? কত দিতে হবে?
6,000 টাকা, 6,000 টাকা।
6,000 টাকা। আর কি 2,000 টাকা তো অ্যাডভান্স করতে হবে না, 520 টাকা অ্যাডভান্স করলে ফোন পাঠাই দিবেন সব জায়গা।
520 টাকা অ্যাডভান্স করবো যদি সে নর্মাল প্রোডাক্ট না, দামি ফোন, কম দামি ফোন না। আর যদি দামি ফোন নেয় তাহলে 520 টাকা, আর যদি 5,000 উপরে হয় তাহলে 1,020 টাকা।
আর কি 5,000 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এরপরে এই তো ভাই এগুলো কালেকশন ছিল। এরপর অনেক ভিডিও অনেক বড় হয়ে গেছে, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরো অনেক কিছু দেখাবো। আজকে এই পর্যন্তই ছিল। তো যাদের ভিডিও ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা আসতে পারবেন না অবশ্যই কুরিয়ারে নেবেন। আর যারা আসতে যাচ্ছেন তাদের জন্য বলছি, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকায় নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার, লিফটে 3 আসবেন। আর অবশ্যই আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন, কারণ আমাদের মার্কেটটা অনেক বড়, আমাদের মার্কেটে সবাই ব্যস্ত থাকে, অনেকে বলতে পারে অনেকে বলতে পারে না, কারণ বাজারটাই এমনই, বাজারে গেলে আপনাকে কেউ কোনো সব ভালো মানে কোন দিকটা দেখাই দিবে না। সো কুরিয়ার নিতে চাইলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা ইনভেস্ট করে আজকে পাঠাবো, কালকে পেয়ে যাবেন, তারপর হোম ডেলিভারি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।